إن الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الفتنة أشد من القتل. وقال النبي صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى أن يكثر الهرج. শ্রদ্ধেয় সম্মানিত আজকের পবিত্র জুমার দিনের মুসল্লিবৃন্দ, সমস্ত প্রশংসা উপাসনা আরাধনা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এই পবিত্র জুম্মার দিনে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। তাই সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নিই। সকলেই বলি আলহামদুলিল্লাহ। তেনার পরে পরেই দরুদ ও সালাম অবতীর্ণ হোক আমাদের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ফিতনা। ফিতনা সম্পর্কে আমাদেরকে জানতে হবে যে ফিতনা আসলে কি। আমরা সচরাচর এই শব্দটি আমরা ব্যবহার করে থাকি সমাজের বুকে চলতে গেলে, ব্যক্তিগত জীবনে অথবা সামাজিক জীবনে বিভিন্ন রকম ক্ষেত্রে আমরা এই শব্দটি ব্যবহার করে থাকি যে ফিতনায় প্রত্যেকটা মানুষ জর্জরিত রয়েছে। আসলে ফিতনাটা কি? ফিতনাটা শব্দ ফিতনা শব্দের অর্থ হলো বিপর্যয় অথবা আল্লাহ তাআলার একটা পরীক্ষা। বিভিন্ন হাদিস গ্রন্থে সহিহুল বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই এই সমস্ত হাদিস গ্রন্থে ওই সমস্ত ইমামগণ তিনারা একটা অধ্যায় রচনা করেছেন, যে অধ্যায়টার নাম হলো কিতাবুল ফিতান, ফিতনার অধ্যায় অর্থাৎ বিপর্যয়ের অধ্যায়। যে অধ্যায়ে দুনিয়াবী জীবনে মানুষ যা কিছুর ফিতনার সম্মুখীন হবে, দুনিয়াদারির ক্ষেত্রে যে সমস্ত ফিতনা বিপর্যয় পরীক্ষা স্বরূপ আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের নিকটে আসবে, সেই সমস্ত হাদিসগুলো ওই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। আজকে আমাদের বর্তমানে প্রত্যেকটা মানুষ এই ফিতনার সাথে জর্জরিত।
ফিতনা এমন একটা বিষয় যেটা সামাজিক জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে সব ক্ষেত্রে এই ফিতনার সাথে মানুষ জড়িয়ে রয়েছে। যেদিকেই তাকাবে, যেদিকেই যাবে মানুষ শুধু ফিতনা আর ফিতনা। ফিতনা ছাড়া এখন বর্তমানে এই কিয়ামতের আগে মুহূর্তে ফিতনা ছাড়া কোনো মানুষ চলতে পারে না। ফিতনা এতটা একটা ভয়াবহ একটা জিনিস, ফিতনা এতটাই ভয়ঙ্কর একটা বিষয় যেটা সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার মধ্যে বলছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতলি। ফিতনা হলো হত্যার চাইতে জঘন্যতম। ফিতনা এমন একটা বিষয় যেটা আপনি অন্যায়ভাবে কাউকে যদি হত্যা করেন, সেটা যতটা কঠোরতা, যতটা জঘন্য, তার চাইতে অধিক পরিমাণে জঘন্যতম একটা বিষয় হলো ফিতনা। আজকে আমরা বিভিন্ন রকম ভাবে ফিতনা নিজেরাও ছড়াচ্ছি কিংবা আমরা ফিতনার সম্মুখীন হয়ে থাকছি অনেকেই। সেটা টাকা পয়সার ফিতনা হতে পারে, সেটা ধনসম্পত্তির ফিতনা হতে পারে, সন্তান সন্ততির ফিতনা ফিতনা হতে পারে, নারীর ফিতনা হতে পারে, ঋণের ফিতনা হতে পারে, দাজ্জালের ফিতনা হতে পারে। এরকম অনেক ফিতনার আমরা সম্মুখীন হয়ে থাকি, যেগুলো আজকে প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষই আজকে এই সমস্ত কিছুর সম্মুখীন হয়ে আছে। তো সেই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে আমি কয়েকটি কথা আপনাদেরকে বলবো যে ফিতনা আজকে বর্তমানে যারা ফিতনার সম্মুখীন হচ্ছি আমরা, প্রথমত ফিতনা আমাদের সবচেয়ে যেটা বড় ফিতনা আমাদের সমাজে দাঁড়িয়েছে সেটা হচ্ছে টাকা পয়সার ফিতনা, দুনিয়ার ফিতনা, যেটা সম্পর্কে আমাদেরকে প্রতিনিয়ত আল্লাহ তাআলার নিকটে পরিত্রাণ চাইতে হবে, নাজাত চাইতে হবে আল্লাহর কাছে, যে আল্লাহ যাতে আমাদেরকে এই দুনিয়ার এত জঘন্যতম একটা ফিতনা থেকে বাঁচিয়ে রাখেন, যে ফিতনা, যে দুনিয়ার ফিতনা আমাদেরকে আখিরাতকে ভুলিয়ে রেখেছে, যে ফিতনা আল্লাহ থেকে বিমুখ করে রেখে দিয়েছে, যে ফিতনা আমাদেরকে ইবাদত থেকে বিমুখ করে রেখে দিয়েছে, সেই ফিতনা থেকে আমাদেরকে আল্লাহ তাআলার নিকটে আশ্রয় চাইতে হবে। আমরা এই সমস্ত ফিতনাকে ফিতনা মনে করি না। মনে রাখবেন, এই দুনিয়া এমন একটা ফিতনা, এই দুনিয়ার মধ্যে যারা টাকা পয়সা ইনকাম করছে, টাকা পয়সা প্রয়োজন আছে দুনিয়ায় চলাচলের ক্ষেত্রে। আপনি দুনিয়ায় বেঁচে থাকাকালীন আপনার টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স প্রয়োজন আছে, ঠিক আছে, আপনি ইনকাম করেন, উপার্জন করেন যতটা আপনার সামর্থ্য আছে, আল্লাহ আপনাকে যতটা নিয়ামত স্বরূপ দিয়েছেন ততটা আপনি নেন, গ্রহণ করেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওই টাকা পয়সা পেয়ে, ওই ধন সম্পত্তি পেয়ে আপনি যদি পরকালকে ভুলে যান, আপনি যদি ওই ধন সম্পত্তি পেয়ে আল্লাহ থেকে বিমুখ হয়ে যান, ইবাদত থেকে আপনি বিমুখ হয়ে যান, তাহলে মনে রাখবেন ওই টাকা পয়সা আপনার আর নিয়ামত থাকলো না, ওটা আপনার জন্য ফিতনা হয়ে গেল।
ওটাই আপনার জন্য একটা মাধ্যম হয়ে গেল জাহান্নামের রাস্তায় যাওয়া। যদি আপনি ওই ওই নিয়ামত, ওই ফিতনাটা পেয়ে যদি আপনি ওটাতেই যদি মাশগুল হয়ে যান, ব্যস্ত হয়ে যান, তবেই। আজকে আমরা দুনিয়াতে যারা আছি আমরা মনে করি যে শুধুমাত্র ধন সম্পত্তি ইনকাম করলেই আমরা দুনিয়াতে সাকসেস হতে পারবো। মনে রাখবেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। মাল, ধন সম্পত্তি আর সন্তান সন্ততি এগুলো হলো দুনিয়ার একটা শুধুমাত্র সৌন্দর্য, যে সৌন্দর্য ছাড়া আর কিছুই নয়, জিনাত। আপনার যে ধন সম্পত্তি রয়েছে, ছেলে সন্তান আছে, মেয়ে সন্তান আছে, আপনি মনে করছেন এগুলো আছে মানে আমার মানে দুনিয়াতে আমি সাকসেস, আর কিছু দরকার নাই, ইনকাম করব, আমার সন্তানদেরকে মানুষ করব, মানুষের মতো মানুষ হলেই আমি সাকসেস হয়ে গেলাম, সফল হয়ে গেলাম, এটাই আপনি মনে করছেন। আপনি মনে রাখবেন দুনিয়াতে বেঁচে আছেন তাই আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার একটা উপভোগ স্বরূপ, সৌন্দর্য লাগবে, দুনিয়াটা একটু সুন্দর হবে, যার কারণে আল্লাহ তাআলা আপনাকে গাছ স্বরূপ আর আপনার সন্তান সন্ততিকে ফসল স্বরূপ, ফল স্বরূপ পাঠিয়েছেন সৌন্দর্য প্রকাশ করার জন্য দুনিয়াতে, এছাড়া কিছুই নয়। এবার এইগুলোকে পেয়ে যখন আপনি পরকালকে ভুলে যাচ্ছেন, আখিরাতকে ভুলে যাচ্ছেন, আল্লাহকে ভুলে যাচ্ছেন, ইবাদতের দিকে আসছেন না, এগুলোই তখন আপনার জন্য ফিতনা হয়ে দাঁড়াবে। জি, এগুলোই আপনার জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। তো এই স্ত্রী, সন্তান সন্ততি, ধন সম্পদ, মাল, এগুলো সব কিছু একটা দুনিয়ার সৌন্দর্য শুধুমাত্র, আর কিছুই নয়। সুতরাং এই সমস্ত কিছু পেয়ে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, আর বাকি সব আখেরাত দিনদারি ভুলে গিয়ে দুনিয়াদারি করবেন, এটা কিন্তু আল্লাহ তাআলা এই জন্য আপনাকে এই সমস্ত নিয়ামতগুলো দেননি। এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি সূরা তাগাবুন চোদ্দ এবং পনেরো নম্বর আয়াতের মধ্যে তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে তোমরা যারা ঈমান এনেছো, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাতুন, নিশ্চয়ই তোমাদের মাল, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্ত্রী স্বজন, এগুলো সব কিছু ফিতনা। আল্লাহ তাআলা কথা বলছেন যে ধন সম্পত্তি, মাল এবং সন্তান সন্ততি, স্ত্রী, এগুলো কি ফিতনা। আল্লাহ তাআলা কথা বলেছেন। আরেকটা আয়াতে তিনি বলছেন যে ইন্নামা আজওয়াজুকুম ওয়া আওলাদুকুম আদুওয়াল লাকুম, নিশ্চয়ই তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান, এগুলো তোমাদের জন্য শত্রু। জি, আল্লাহ তাআলা বলছেন আপনার স্ত্রী, আপনার সন্তান আপনার জন্য শত্রু।
এই আয়াতটা যদি আমরা সাধারণ মানুষকে যদি এটা পড়ি, তর্জমা করে নিলাম, নিজের মতো করে বুঝে নিলাম, আর একটা মানুষের সামনে বলছি এই দেখ আল্লাহ কি বলেছে, আমার স্ত্রীকে আমার সন্তানকে আমার জন্য শত্রু বলেছে, তাহলে মানুষ অটোমেটিক্যালি পথভ্রষ্ট হয়ে যাবে যে আল্লাহ এইগুলোকে যদি শত্রু বলে তো এমনি আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যাবে, যে আমি তোর শত্রু, তোর ঘর আমি তোর ভাতই খাবো না বলে চলে যাবে, তাই নাকি? এই জন্য এই সমস্ত আয়াতগুলো নিজের মতো বুঝলে হবে না। যেভাবে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তিনারা বুঝেছেন, হাদিস দ্বারা ব্যাখ্যা করা হয়েছে, সেই সমস্ত শানি নজুল, সেই সমস্ত প্রেক্ষাপট আপনাকে বুঝতে হবে যে আল্লাহ কোন উদ্দেশ্যে এই আয়াতগুলো বলেছেন, যে একজন স্ত্রী একজন সন্তান সন্ততি আপনার জন্য কখন শত্রু হবে। এই কথাটা যদি আপনি একটু মাথা নলেজ খাটিয়ে যদি একটু বুঝেন, আপনি আপনি নিজেও সমর্থন করবেন এই আয়াতটাকে। আল্লাহ বলছেন যে তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান সন্ততি তোমাদের শত্রু, ফাহজারুহুম, তোমরা তা থেকে বেঁচে থাকো। কেন বললেন? দেখেন এবার হাদিসে আসেন, আব্বাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে যখন তিনি মুহাজিরদেরকে নিয়ে যখন হিজরত করলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন কিছু সাহাবী ছিল যারা তাদের স্ত্রী তাদের সন্তানদেরকে খুব ভালোবাসতো, খুবই ভালোবাসতো, পছন্দ করতো, যার কারণে তারা কিন্তু হিজরত করে মক্কা থেকে মদিনায় ছেড়ে যায়নি, তারা স্ত্রী স্বজনের জন্য সেখানে থেকে গিয়েছিলেন। কিন্তু পরক্ষণে পরবর্তীতে যখন তারা মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলো অনেকদিন পরে, তখন কিন্তু তারা দেখতে পেল মদিনায় যাওয়ার পরে সাহাবীরা যারা আগে হিজরত করেছিল তাদেরকে দেখতে পেল অনেক হাদিস বা অনেক কোরআন হাদিসের জ্ঞান তারা হাসিল করে ফেলেছে, যে কোরআন হাদিসের জ্ঞানগুলো তারা তা থেকে বঞ্চিত হয়ে গিয়েছে। এবার ওই সমস্ত সাহাবীরা যারা পরবর্তীতে হিজরত করেছে, ওই সাহাবীরা মনে করছে যে আমার স্ত্রী আমার সন্তান সন্ততি যাদের জন্য এতটা কোরআন হাদিসের ইলম থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম, তারা আমার শত্রু, যার কারণে তাদেরকে শাস্তি দিতে হবে। আল্লাহ তাআলা তার পরের আয়াতের পরের অংশ তিনি বর্ণনা করলেন, ফাআফু ওয়াসফাহু ওয়াস্তাগফিরু, তোমরা চাইলে তাদেরকে ক্ষমা করে দাও, তাদেরকে মাফ করে দাও, ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা তিনি ক্ষমাশীল। মানে তারা মনে করছে যে কিসের জন্য তাদেরকে শাস্তি দিবে, কারণ তাদের জন্য, তাদের স্ত্রী তাদের সন্তানদের জন্য অনেক হাদিস কোরআন সেই সমস্ত সাহাবীরা শুনতে পায়নি, জ্ঞান হাসিল করতে পারেনি, যার কারণে তারা এটা পরিকল্পনা করেছিল যে তাদের কারণে যেহেতু আমরা হাদিস কোরআন শিখতে পারিনি, ওই কারণে তাদেরকে শাস্তি দিতে হবে। তখন আল্লাহ তাআলা এই আয়াতটা অবতীর্ণ করলেন যে তোমাদের জন্য তারা শত্রু। কখন শত্রু? যখন তাদেরকে পেয়ে তুমি ইবাদত থেকে বিমুখ হয়ে যাবে। আজকে বর্তমানে আমরা যেটা হচ্ছি যে একটা স্ত্রী একটা সন্তানের পেছনে এতটা পাগল হয়ে গিয়েছে, আমরা দুনিয়াদারির পেছনে এতটা পাগল হয়ে গিয়েছি আমরা যে নিজের সন্তানকে প্রতিষ্ঠিত করতে হবে, কিভাবে করতে হবে সেটা দেখে লাভ নেই, হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি সেটা দেখে লাভ নেই, ইবাদত করতে পারছি কি পারছি না সেটাও দেখে লাভ নেই, পরকাল আমার স্মরণে আছে কি না সেটাও দেখে লাভ নেই। আমাদেরকে শুধুমাত্র তাদের মুখে দুমুঠো ভাত তুলে দিতে হবে, আমার সন্তান সন্ততিকে ভালো স্কুলে ভালো কলেজে পড়াশোনা করাতে হবে, এটাই আমাদের লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। তো এরাই তো আপনার শত্রু। কোন দিক দিয়ে বুঝতে পারছেন তো? আপনাকে এই সন্তান সন্ততি যদি আপনার ইবাদত করার সুযোগটুকু না দেয়, যাদের কারণে আপনি ইবাদত করতে পারছেন না, নামাজ করতে পারছেন না, আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছেন বা পরকালকে ভুলে গিয়েছেন, হালাল হারামের পরোয়া করছেন না, তো তারা আপনার শত্রু নয় তো আর কি? এই জন্য আল্লাহ তাআলা আপনার শত্রু বলেছেন। পক্ষান্তরে আপনি যদি আপনার সন্তান সন্ততিকে যথেষ্ট লালন পালন করছেন, আপনার স্ত্রীর ভরণ পোষণ করছেন, এবারে আপনি তার পাশাপাশি নিজের ব্যক্তিগত যে সমস্ত ইবাদতগুলো রয়েছে সেই ইবাদতগুলো আপনি করছেন, তাহলে কোনো সমস্যা নাই। সেগুলো আপনার জন্য ফিতনা নয়, সেগুলো আপনার জন্য শত্রু নয়। শত্রু কাদের জন্য বলেছে এটা আপনাকে বুঝতে হবে। যারা স্ত্রী সন্তান সন্ততিকে পেয়ে পরকালকে ভুলে গিয়েছে বা নামাজ পড়ে না, ইবাদত করে না, তাদেরকে বলা হয়েছে তাদের জন্য শত্রু, তার স্ত্রী, তাদের সন্তানগুলো। এগুলো আমাদেরকে বুঝতে হবে যে এগুলোকে আল্লাহ তাআলা কিসের জন্য ফিতনা বলেছেন, কিসের জন্য আমাদেরকে পরীক্ষা বলেছেন তাদের তাদের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সেগুলো তো পরীক্ষা স্বরূপ তিনি আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের নিকটে দিয়েছেন। আমাদের সন্তান, ছেলে মেয়ে, স্ত্রী যেমনই হোক না কেন, তাদেরকে আল্লাহ তাআলা আমাদের আমাদের কাছে পরীক্ষা স্বরূপ পরীক্ষা নেওয়ার জন্য তিনি পাঠিয়েছেন। আর সেই সমস্ত নিয়ামতগুলো পেয়ে, স্ত্রী, ছেলে সন্তান, মেয়ে সন্তানগুলো পেয়ে আমরা আল্লাহকে ভুলে যাচ্ছি, আখেরাতকে ভুলে যাচ্ছি, জান্নাত জাহান্নাম হাসর বলে একটা জায়গা আছে সেগুলোকেও আমরা ভুলে থাকছি। তাহলে আল্লাহ তো বলবেনই যে সেগুলো তোমাদের জন্য ফিতনা, কেন বলবেন না তিনি? তো এগুলোকে আমাদেরকে বুঝতে হবে যে এই দুনিয়ার ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। দুনিয়ার ফিতনা এতটাই ভয়াবহ বিষয় যে আপনার আখেরাতকে ভুলিয়ে রাখে, আল্লাহ হতে বিমুখ রাখে আপনাকে, পরকাল হতে বিমুখ রাখে আপনাকে। খুব সচেতন থাকতে হবে আমাদেরকে এই দুনিয়াদারির ক্ষেত্রে। জি, এছাড়াও অনেক ফিতনা আমাদের সমাজে আছে, যেমন বর্তমানে আরো যেটা সবচেয়ে বেশি ফিতনা লক্ষ্য করা যায় সেটা হলো নারীর ফিতনা। জি, নারীর ফিতনা সবচেয়ে বেশি আজকে বর্তমানে দেখা যায়। দুনিয়াদারি তো আমরা করছি, ওই দুনিয়াদারির সাথে সম্পৃক্ত একটা বিষয় হলো নারীর ফিতনা, যেটা আপনি যেদিকেই চোখ ফেরাবেন, যেদিকেই তাকাবেন সেদিকে শুধু নারী আর নারী। যদি একটা কিয়ামতের আলামত, একটা নিদর্শন হচ্ছে যে নারী অধিক হয়ে যাবে, নারীর সংখ্যা বেড়ে যাবে। ওয়ায়ুকিল্লার রিজাল ওয়া ইয়াকসুরান নিসা, পুরুষের সংখ্যা কমে যাবে আর মহিলার সংখ্যা বেড়ে যাবে। এটা একটা কিয়ামতের একটা নিদর্শন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে একটা কথা বললেন, আজকে সেই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। নারীর ফিতনা এতটাই জঘন্যতম ফিতনা, আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি চাইছেন না, কেউই চায় না যে আমি গোনা করব, ইচ্ছাকৃতভাবে গোনা করব, এটা কোনো মানুষ চায় না। সে যত খারাপই হোক না কেন সে চায় না যে আমি গোনা করি, কিন্তু শয়তানের ফাঁদে পড়ে হয়তো হয়ে যায় ব্যতিক্রম। কিন্তু সবচেয়ে যেটা গোনাহের কাজ, যেটা মূল জ্বর যেটাকে বলা হয়, যেটা গোনা সৃষ্টি করে, সেটা হলো নারী। মা ও বোনেরা হয়তো খারাপ ভাববে, কিন্তু বর্তমান বাস্তবতা এটাই যে মহিলাদের কারণে, নারীদের কারণে এতটা ফিতনা সমাজের মধ্যে ছড়িয়ে পড়েছে, এটা বলার সীমা নেই। আজকে বর্তমানে নারীদের এই বেপর্দা হওয়ার কারণে, আজকে নিজেকে নিজেকে আবৃত না রাখার কারণে আজকে পুরুষরা তাদের দিকে আকৃষ্ট হচ্ছে বা নারীরা পুরুষদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করছে। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইলাতুন মুমিলাতুন, নিজেরাও তাদের দিকে আকর্ষণ হবে এবং তাদেরকেও নিজের দিকে আকৃষ্ট করবে। আর এদের মাথার চুল থাকবে উটের ঝুঁকে থাকা কুষ্টির মতো, যেমন উটের পিঠে যেমন উঁচু উঁচু অংশটা থাকে, ওইরকম ভাবে তারা নিজেদের চুলে খোপা বাঁধবে। এই সমস্ত নারীদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন যে লা ইয়াদখুলুনাল জান্নাতা, তারা জান্নাতে প্রবেশ করবে না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না। ফাইন্না রিহাহা লা তুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা, যদিও জান্নাতের সুগন্ধ বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে, সেই সমস্ত সুগন্ধ পর্যন্ত তারা পাবে না। কিসের জন্য? যে সমস্ত নারীরা, যে সমস্ত মা বোনেরা বেপর্দা হয়ে চলে, উলঙ্গ অবস্থায় চলে, উলঙ্গ মানে কাপড় পরিধান করার সত্ত্বেও যারা উলঙ্গ, এমন পোশাক পরিচ্ছেদ ব্যবহার করে যে মানুষ বুঝতে পারে তার শরীরের উঁচু নিচু অঙ্গ। আজকে বর্তমানে এটাই বাস্তবতা। মহিলারা হয়তো খারাপ ভাবে, কিন্তু বর্তমান বাস্তব এটাই যে মা বোনেরা পর্দা থেকে বিমুখ হয়ে গেছে, কিন্তু সলাত আদায় করার আগেও তাদের উপরে যেটা কাজ, যে কাজটা, যে বিধানটা ফরজ, সেটা হলো পর্দা করা। এমনকি আপনি এটা হয়তো শুনেছেন যে মা বোনেরা যদি সলাত আদায় করে, তার যদি হাত হাতে যদি ব্লাউজ থাকে, সেই ব্লাউজে তার নামাজ হবে না, ফুল হাতে লাগবে, সম্পূর্ণ শরীরকে আবৃত করে তাকে সলাত আদায় করতে হবে, না হলে তার সলাত হবে না। এটাই চূড়ান্ত। আপনি হয়তো পড়ে না, এটা আপনার ব্যর্থতা, আপনার আপনি জানেন না তাই করছেন, কিন্তু আপনি যদি হাফ হাতা হাত কাটা ব্লাউজ পরে যদি আপনি সলাত আদায় করেন, আপনার পুরো শরীর যদি আবৃত না থাকে, ঢাকা না থাকে, তাহলে আপনার সেই সলাত হবে না। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার সম্পূর্ণ শরীরকে আবৃত রাখতে হবে। শুধু আপনি নামাজের ক্ষেত্রে চেহারাটাকে খোলা রাখবেন, হাতের তালুকে আপনি খোলা রাখবেন, এটা আপনার জন্য জায়েজ আছে, বাকি সম্পূর্ণ শরীর আপনার জন্য পর্দা, আর একটা পর পুরুষের জন্য হারাম করা হয়েছে। অথচ আজকে আমরা প্রতিনিয়ত এই ফিতনায় পড়ে, এই ফিতনায় জর্জরিত হয়ে একটা পুরুষ, একটা মহিলা, সকলেই আমরা গুনার অধিকারী হয়ে যাচ্ছি।
এই ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আজকে মহিলারা, মা বোনেরা অনেকে আছে, আজান দিলে মাথায় কাপড় দিতে হবে, এই জ্ঞানটুকু তাদের মাথায় ব্রেনে গেঁথে আছে। অথচ কোথাও এরকম উল্লেখ নাই যে আজান দিলে মাথায় কাপড় দিতে হয়। এটা একটা কুসংস্কার। মানে মানুষ মাথায় কাপড় সব সময় থাকবে আপনার, হিজাব সব সময় আপনার থাকবে একটা মহিলার, অথচ সে এই আকীদা পোষণ করে তার মধ্যে যে আজান হলে নাকি মাথায় কাপড় দিতে হয়, আজান হয়ে যায় তারপরে মাথা থেকে কাপড় নামিয়ে যায়। বর্তমান অনেকে এরকম আছে এখন বর্তমানে। রাস্তাঘাটে যখন একজন আলেম একজন মৌলবীকে দেখবে তখন মাথায় কাপড় দিতে হবে, মুখ ঢেকে চলতে হবে। যখন মসজিদে সালাতের জন্য আসবে তখন মুখ ঢেকে আসতে হবে, আর একটা মানুষকে দেখা দিবে না। কিন্তু ওই মহিলা যখন রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করবে, মাছওয়ালার কাছে মাছ কিনবে, দুধওয়ালার কাছে দুধ নিবে, তখন তার জন্য নাকি খুব জায়েজ আছে সে বিষয়টা। সেটাই তো মনে করে, না হলে কিসের জন্য মসজিদে আসার সময় সে পর্দা করছে, ভালোভাবে ঢেকে ঢুকে আসছে, অথচ ওই মহিলা কিভাবে রাস্তাঘাটে ওপেনলি উলঙ্গ হয়ে বা এমনি সাধারণ নর্মালি ভাবে থাকছে কিভাবে? যেটা মানুষ আজকে মহিলারা রাস্তাঘাটে থাকছে, ওই থাকাটা আপনার ঘরের ভেতরে যখন আপনি একাকী থাকবেন তখন জায়েজ আছে, আর জাতি আপনাকে দেখছে তাতে কোনো সমস্যা হচ্ছে না। আর আপনি মানে রাস্তাঘাটে আপনি উলঙ্গ হয়ে বা বেপর্দা হয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন, এটা কিন্তু পর্দা নয়। আর এটা একটা ফরজ বিধানকে আপনি লঙ্ঘন করছেন। যে ফরজ বিধানকে লঙ্ঘন করে আপনি সালাত আদায় করতে আসছেন, এটা কিন্তু কোনো কাজে লাগবে না আপনার, এটা মনে মাথায় রাখবেন। তো এই নারীর ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এটা চরম একটা মারাত্মক ফিতনা, যেটা আমাদের সমাজে অনেক জর্জরিত রয়েছি আমরা। সম্মানিত উপস্থিতি, এরপরে আরো কিছু ফিতনা আছে যেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে সচেতন করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে লা তাকুমু সাআ, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইয়াকসুরাল হারাজ, যতক্ষণ পর্যন্ত হারাজ না বেড়ে যাবে। হারাজ বেড়ে যাবে। হারাজ মানে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তিনারা জিজ্ঞাসা করছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ামাল হারাজ, হারাজটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল কাতল, হত্যা। হত্যা করা মানে একটা মানুষ যাকে হত্যা করা হবে সে জানবে না যে আমাকে কেন হত্যা করা হচ্ছে, আর যে হত্যা করবে সেও জানবে না যে আমি কেন হত্যা করছি। এটাই হলো হারাজ, এটাই হলো হত্যা, যেটা কিয়ামতের আগে বেশি বেড়ে যাবে। আজকে দেখছেন না বর্তমানে যুদ্ধ হচ্ছে, পার্শ্ববর্তী দেশগুলোতে যুদ্ধ হচ্ছে, একটা নিষ্পাপ মাসুম যারা রয়েছে, কোনো গুনাহ করেনি, কোনো ভুল করেনি, অন্যায় করেনি, তারাও মরছে। যারা মারছে তারাও জানছে না যে কেন মারছি তাদেরকে। এটাই হলো হারাজ, এটাই হলো বিপর্যয়, এটাই হলো ফিতনা সমাজের বুকে। আর এই ফিতনাকে আল্লাহ আল্লাহ তাআলা বলছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতলি, ফিতনা হলো হত্যার চাইতে ভয়াবহ একটা বিষয়।
তো আজকে বর্তমানে সেই হত্যাকাণ্ড আজকে বেড়ে গিয়েছে, যে যে মরে সেও জানে না যে আমি কেন মৃত্যুবরণ করছি বা আমাকে কেন হত্যা করা হচ্ছে, যে মারে সেও জানে না যে আমি ওকে কেন মারছি। এটাই হারাজ। জি, এরপরে আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখনই সালাত আদায় করতেন, নফল সালাত হোক অথবা ফরজ সালাত হোক, তিনি একটা দোয়া না পড়ে পড়ে কখনোই সালাম ফিরাতেন না। সেটা হলো দোয়া মাসুরার দ্বিতীয় নম্বর দোয়াটা। সেটা আপনাদের অনেকের মুখস্থ আছে, বিশেষ করে মা বোনেদের হয়তো অনেকেরই মুখস্থ আছে, যেটা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, এই দোয়াটা অনেকের মুখস্থ আছে। এই দোয়ার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ফিতনা থেকে পরিত্রাণ চাইতেন আল্লাহ তাআলার নিকটে। সে ফিতনা গুলো কি? প্রথম তিনি পরিত্রাণ চাইতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, হে আল্লাহ আমি তোমার নিকটে নিশ্চয় আমি কবরের আযাবের মতো ফিতনা থেকে আমি পরিত্রাণ চাইছি। কবরের আযাব যে কতটা ভয়াবহ, সেই ভয়াবহ আযাব থেকে আমি তোমার নিকটে পরিত্রাণ চাইছি। ওয়া ফিতনাতুল মাসিহিদ দাজ্জাল, এবং দাজ্জালের ফিতনা থেকে আমি তোমার নিকটে পরিত্রাণ চাইছি। ওয়া ফিতনাতুল মাহইয়া ওয়া মামাতি, এবং জীবনের ফিতনা, বেঁচে থাকার ফিতনা এবং মৃত্যুর পরে যে ফিতনা রয়েছে সেই ফিতনা থেকে আমি তোমার নিকটে আশ্রয় চাইছি। এই দোয়াগুলো করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ অংশে তিনি দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, হে আল্লাহ আমি তোমার নিকটে ঋণ ঋণ কর্জ থেকে আমি তোমার নিকটে আশ্রয় চাইছি। ঋণ কেমন বিষয় একটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রত্যেকটা নামাজে তিনি এই জঘন্যতম একটা ফিতনা থেকে তিনি পরিত্রাণ চাইতেন, যেটাকে আজকে আমরা কিছুই মনে করি না, একদম নর্মালি বিষয় মনে করি আমরা। শুনুন, ঋণ নেওয়া, এর আগে আমি অনেকেই বলেছিলাম যে ঋণ এমন একটা বিষয় আল্লাহ তাআলা তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অনেক জায়গায় উল্লেখ করেছেন এটা। আর কোরআনুল কারীমের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে সবচাইতে যেটা বড় আয়াত সূরা বাকারার দুইশো বিরাশি নম্বর আয়াত, এই আয়াতটা সবচাইতে বড় আয়াত, সবচাইতে বড় আয়াত। আর এই আয়াতটা হলো ঋণ সম্পর্কে। একটা মানুষকে ঋণ দিবেন, কিভাবে দিবেন, আপনাকে কিভাবে তার সাথে চুক্তি করতে হবে, লিখে রাখতে হবে, সাক্ষী লাগবে, প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা বিস্তারিত বর্ণনা করেছেন এই আয়াতের মধ্যে। কিন্তু আজকে ঋণকে আমরা এতটাই তুচ্ছ মনে করি, আজকে আমরা যারা ঋণ দিই তারা নিজেকে অনেক মহান মনে করি, কিন্তু যারা ঋণ নিচ্ছে তাদের কাছ থেকে যখন ওই ঋণের টাকাটা আমরা চাইতে যাই, তার চাইতে অপদস্থ, তার চাইতে হেয় তুচ্ছমূলক মানুষ মানে পৃথিবীতে আর কেউ নাই, এটাই মনে করে সে। এটাই বর্তমান সমাজ। ঋণ নেওয়ার সময় আজকে হয়তো এগারো তারিখ, আজকে ঋণ নিচ্ছে, বলছে সামনে মাসের এক মাস পরে এগারো তারিখে আমি ঋণ পরিশোধ করে দিব।
আর আজকে বর্তমান সমাজে মানুষের এই সুদ, সুদের মতো জঘন্যতম একটা এত বড় একটা গুনাহের কাজ, এই সুদটা উঠেছে এই কারণেই কিছু কিছু ছ্যাঁচড়া মানুষ আছে যারা এই ঋণ নেওয়ার পরে পরিশোধ করতে চায় না। যে নিকৃষ্ট করে বলছি আমি, বর্তমান সমাজে এরকম অনেক মানুষ আছে যাদের নিজের দোষে এই সুদের মতো জঘন্যতম একটা পাপকে চালু করা হয়েছে। কিছুদিন পরে দেখবেন যারা দোকানে ব্যবসা করছে তারাও সুদ বাড়িয়ে দেবে। আজকে বিশ টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, পাঁচ হাজার টাকার মাল নিয়ে এসে বছরের পর বছর কেটে যায়, অথচ ঋণ পরিশোধ করতে চাই না আমরা। এটা ব্যক্তিগত কোনো কথার জন্য আমি বলছি না, কাজের জন্য বলছি না। আজকে বর্তমানে অধিকাংশ মানুষের সাথে জর্জরিত রয়েছে যে ঋণ পরিশোধই করতে চায় না। খুশিতে খুশিতে নেওয়ার সময় নিচ্ছে, কিন্তু দিতে হবে, তার যে একটা দায়িত্ব, তার যে একটা আমানত নিয়েছে সে আমানতটা রক্ষা করতে হবে, ওয়াদা করেছে ওয়াদাটা পূরণ করতে হবে, অঙ্গীকার পূরণ করতে হবে, এটা কিন্তু তার মাথায় আর থাকে না। যখন এক মাস হয়ে যায় তখন সে ইনকাম ঠিকই করেছে, টাকা ঠিকই আছে তার পকেটে, কিন্তু দিয়ে দিলেই যে ফুরিয়ে যাবে এই কারণে সে আর দিতে চায় না। আজ দিচ্ছি, কাল দিচ্ছি, দুই দিন পরে দিচ্ছি, পাঁচ দিন পরে দিচ্ছি, এই পরে পরে করতে করতে কতদিন হয়ে যায়, অবশেষে সে একটা পদবি পেয়ে যায়। সেই যার কাছ থেকে ঋণ নিয়েছিল তার কাছ থেকে একটা পদবি পেয়ে যায়, সে একটা ছ্যাঁচড়া মানুষ। এটাই তো বলে বর্তমানে। তো এই একটা নোংরা অভ্যাসের কারণে, মানুষের বদমাইশ অভ্যাসের কারণে এই সুদের মতো একটা জঘন্যতম একটা গুনাহের কাজ আজকে চালু হয়েছে আমাদের সমাজের বুকে। না হলে আল্লাহ তাআলা বলছেন যে ঋণ একটা সবচেয়ে বড় একটা সাদকা, কারজান হাসানা, উত্তম ঋণ। আপনি যদি মানুষকে অসহায়ত্বের পাশে দাঁড়িয়ে তাকে যদি সহযোগিতা করেন, যে আপনি যদি কাউকে ঋণ দেন, এটা হলো অনেক বড় একটা সাদকা, আপনি সাদকার সমান নেকি পাবেন। তাহলে এত বড় একটা মহান কাজ, মহৎ কাজ করা ভালো, যে ঋণ দিচ্ছে সেটা ভালো, কিন্তু ঋণ ঋণ নেওয়াটা ভালো নয়। আপনি হাত পেতে নিয়ে নিচ্ছেন, কিন্তু এই নেওয়াটা কিন্তু খুবই জঘন্যতম একটা বিষয়। আর জঘন্য হবে নাই বা কেন? আপনি যদি যে কথা দিলেন তাকে ঋণ, যার কাছ থেকে ঋণ নিচ্ছেন তাকে যদি সময় মতো পৌঁছে দেন তাহলে আপনার জন্য ঠিক আছে, কিন্তু না পৌঁছে দিয়ে আপনি কেন আজ দিচ্ছি, কাল দিচ্ছি, দুই দিন পরে দিচ্ছি, পাঁচ দিন পরে দিচ্ছি, এভাবে ঘুরিয়ে যাচ্ছেন? আমি নিকৃষ্ট ভাষায় যদি বলতে চাই তাহলে একটা কুকুর যেমন একটা মানুষের পেছনে পেছনে খাবারের জন্য ঘুরে, সেইভাবে ঘুরতে হয় যার যার কাছ থেকে ঋণ নিয়েছে সেই ব্যক্তিকে যাকে ঋণ দিয়েছে তার নিকটে। এটাই বর্তমান সমাজ। কিছুদিন পরে আপনার উপরে এই যাদের ব্যবসা চলছে তারাও এই ঋণ দেওয়ার পরে দোকানে আপনি মাল নিচ্ছেন, এই মালের উপরেও সুদ চাপিয়ে দিবে, ব্যবসা করবে সুদ দিয়ে। দেখেন আজকে বর্তমানে এই সমস্ত ঋণকে আমরা কিছুই মনে করি না, যদিও ঋণ এমন একটা মারাত্মক বিষয় যেটা আপনার উপরে যদি থাকে, আপনার মধ্যে যদি ঋণ এটা যদি থাকে তাহলে আপনার জানাজা পড়তেই নিষেধ করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত আপনার ওই ঋণের দায়িত্ব পরিবার আহালবর্গ থেকে কেউ যদি না নেয় ততক্ষণ পর্যন্ত আপনার জানাজাই হবে না।
আর ঋণ এটা হলো একটা বান্দার হক, আর এই হক যদি দুনিয়াতে আপনি আদায় না করে যদি মারা যান, মনে রাখবেন কিয়ামতের মাঠে এই টাকা পয়সা, দিনার দিরহাম, সোনা মানিক মুদ্রা এগুলো কিচ্ছু থাকবে না, শুধুমাত্র নেকি আর গোনা দ্বারা সেদিন আপনাকে বিনিময় দিতে হবে। সেদিন নেকি দ্বারা পূরণ করতে হবে বান্দার হক। সেদিন তো আর টাকা দিতে পারবেন না। একটা মানুষের বিশ হাজার টাকা মেরে আপনি কি করছেন, মৃত্যুবরণ করলেন, সে তো মাপ দিল, অন্তর থেকে তোকে মাপ মাপ দেয় না, সে মরে গেল তাই মাপ দিয়ে দিলাম, কিন্তু সে এটা আশা রাখে যদি বিশ হাজার টাকা পেতাম তাহলে কতই না ভালো হতো, এটা করতাম সেটা করতাম, অনেক আশা রাখে সে, অন্তর থেকে কেউই মাপ দেয় না। তো ওই যে অন্তর থেকে মাপ যদি না দেয়, কিয়ামতের মাঠে কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে, সাথে সাথে আপনার নেকি দ্বারা সেটা পূরণ করতে হবে। আপনার আমলনামায় যদি নেকি না থাকে তাহলে যার কাছ থেকে ঋণ নিয়েছিলেন তার যতটা গুনাহ আছে সেই গুনাহগুলো আপনার উপরে চেপে যাবে। খুব সতর্ক থাকবেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ থেকে কঠিন ভাবে আল্লাহ তাআলার নিকটে পরিত্রাণ চাইতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, হে আল্লাহ আমাকে ঋণ কর্জা থেকে তুমি বাঁচিয়ে নাও। এটাই আমাদেরকে প্রতিনিয়ত প্রত্যেকটা নামাজে আমাদেরকে করতে হবে এই দোয়াটা। আর এটা খুব ভয়ানক একটা ফিতনা যেটা আমাদের সমাজে অধিকাংশ মানুষই জর্জরিত রয়েছে। তাই আমি প্রত্যেককে বলবো, এই সমস্ত যে সমস্ত ফিতনাগুলো রয়েছে, যে সমস্ত ফিতনা আমরা সম্মুখীন হচ্ছি বা যে সমস্ত ফিতনায় আমরা জর্জরিত রয়েছি, প্রত্যেকটা ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলার নিকটে দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সেই সমস্ত ফিতনা, সেই সমস্ত বিপর্যয় থেকে আমাদেরকে রক্ষা করুক, আল্লাহুম্মা আমিন। আমরা যেন সকলেই আল্লাহ তাআলা যে সমস্ত পরীক্ষা স্বরূপ আমাদেরকে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করার মাধ্যমে যেন আমরা সেই নিয়ামতগুলো উপভোগ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।